বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে সম্প্রতি যেই দশটি সমঝোতা স্মারকে সই হয়েছে সেগুলোর একটি হচ্ছে এই রেল ট্রানজিট। ভারতের ট্রেন এতদিন বাংলাদেশের সীমান্তে এসে ইঞ্জিন পরিবর্তন করে বাংলাদেশের ভূখণ্ডের উপর বাংলাদেশের ইঞ্জিনে চলত, কিন্তু এখন ভারতের রেলগাড়ি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের পূর্ব পশ্চিমে সংযোগ স্থাপন করতে পারবে। আর এসব নিয়ে বুঝে না বুঝে কয়েকদিন ধরে উত্তাল নেট দুনিয়া। ট্রানজিট কি? ট্রানজিট বলতে আসলে কি বোঝায়? ধরে নেই এ, বি, সি তিনটি দেশ। এখন এ যদি বি দেশের রাস্তা ব্যবহার করে সি দেশে পণ্য পরিবহন করে, তাহলে বি দেশ একে ট্রানজিট সুবিধা দিল। কূটনীতির ভাষায় এই চুক্তি বাংলাদেশের জন্য হতে পারে অন্যতম বার্গেইনিং টুল। নন টেরিফ বেড়িবাঁধ, সীমান্ত সমস্যা, সমুদ্র বিরোধ নিষ্পত্তি বা পানি বন্টন চুক্তি সহ নানা ইস্যুতে এই ট্রানজিট সুবিধা হতে পারে বাংলাদেশের অন্যতম কূটনৈতিক হাতিয়ার। রিজিওনাল কানেক্টিভিটির ক্ষেত্রে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এগুলো স্বাভাবিক বিষয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে ইউরোপীয় ইউনিয়নের কথা। এছাড়া বিভিন্ন অঞ্চলে এমন বাণিজ্যিক রুট বহু আগে থেকেই প্রচলিত। তবে আসল কথা হলো কূটনৈতিকভাবে সুবিধা আদান প্রদান কিভাবে হচ্ছে। অর্থনীতির ভাষায় এটি জিরো সাম গেম বা একপাক্ষিক লাভ নাকি দুই পক্ষের জন্যই উইক উইন সিচুয়েশন, তা বুঝতে অপেক্ষা করতে হবে কয়েক বছর। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.